তুমি বলো না তাহজনু وانتم الاعلى انتم المؤمنين আল্লাহ পাক তোমার ভিতরে যদি সঠিক imanটা থাকে তুমি যদি প্রকৃত imanদার হতে পারো তাহলে ওই আমেরিকাকে ভয় বলা করতে হবে না আর ভারতকে তোমার ভয় করতে হবে না ব্রিটেন আর কাউকে তোমার ভয় করতে হবে না তুমি আমাকে ভয় করো আমি আল্লাহ পাক গোটা পৃথিবীর সমস্ত জানবে তুমি পরে তোমাদের তোমাদের ব্যাপারে ভয় সৃষ্টি করে দেব কথা বলেন ঠিক আমার মুসলমান ভাই এবং যে পরীক্ষাগুলি বলে নেন এই পরীক্ষাগুলির কথা পবিত্র বলাধিকারীদের ভেতরে তুলে ধরেছে যাতে করে

তার পুরো জীবনটা এক প্রকার ছিল এটা দেখেন তিনি যখন একটু প্রাপ্ত বয়স্ক হইলেন ওই সময় তিনি দেখতেছেন তার নিজের পিতা জন্মদাতা পিতা সে নিজের হাতে মূর্তি তৈরি করতেছে মূর্তি তৈরি করতেছে আবার সে নিজেই কি করতেছে তাকে তার সামনে মাথা মতো করতেছে তার তাকেই চিন্তা করতেছে সে নিজে দেখতেছে তিনি বলতেছে তা কিভাবে হতে পারে এটা কি কর নিজে দেখিতেছে তুমি নিজেই মাটি দিয়ে মূর্তি তৈরি করতেছো ভিতরে দিতেছে খর গুটা ভিতরে কি দিতেছে খর গুটা শুধুমাত্র সেটা দিলেই চলে না দেখো পিছন থেকে একটা লাঠি ঢুকাই হয় কি দিতে হয় পিছন থেকে একটা বাল ঢুকায় দেয় বাঁশ ঢুকায় দিয়ে তারপর দাঁড় করা হ্যাঁ রাখে আমার দেখা যায় হায় রে হায় তারে পূজা করে তারপরে পানির ভিতরে শুবায় আছে না নাই কথা কেই সা খোদা খোদা যারে তার তার অনুসারী যারা আছে তার যারা প্রজা আছে এই প্রজা যার দ্বারা কি আছে তাকে বলে জনগণ তাদের কি ঘর তৈরি করতে হয় আবার তার ভিতরে খুঁটা দেয় তার ভিতরে বাঁশ দেয় তার ভিতরে কুটা দেয় এইভাবে দিয়ে দিয়া হ্যাঁ তাকে বানাইয়া তাকে আবার কি করে পূজা করে তাকে আবার পানির ভিতরে বানানা এই হলো তাদের ঘোরার অবস্থা এখন ইব্রাহিম আলী সালাম এই বিষয়টা দেখে

করা যাবে না তখন তিরবল মেন যাবে তা কিন্তু ঠিক না তীরে মৃত্যুদাজন যখন শুরু করে দিলেন তখন সভা সবাই তার মৃত্যুদিক্ষিপ্ত হয়ে গেল কিন্তু চিন্তা করছেন এই মুহূর্তে এত শত মানুষ একা তো এই মুহূর্তে যদি তাদের হতে যুদ্ধ ঘোষণা করেন তাইলে তো পারব না তাই কোন করি সবাই যখন মেলা এসে এই দিকে ইব্রাহিম আলাইহিসসালাম তিনি করছেন যে আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সবwidetilde বলেছেন কথাগুলি মেলায় এসে সবাই

ওইটাকে ভাঙ না ভেঙে ওই গলার উপরে ওই কুলারটা ঝুলে রাখছে ওর গলার উপরে কুলারটা ঝুলে রাখছে এখন সবাই যখন আসছে বেলা থেকে এসে দেখে হায় হায় খোটা কুলার খোটা কুলার তো এসেছে করছে কি কে করছে তখন একজনে বলতেছে হয়তো ইব্রাহিম নামক যে ছেলেটা ওই ছেলেটাই হয়তো করেছে কারণ দেখেছি সে আমাদের খোটা কুলার অত্যাচারণ করেছিল খোটা খোটা কুলার সমালোচনা করেছিল তাকে ডাকো তাকে জিজ্ঞেস করা হলো হ্যাঁ তুমি কি কাজ কলিং বলছো ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি বলতেছেন আমার জিজ্ঞেস করো কেন ওই বড় যেটা আছে ওদের কাছে জিজ্ঞেস করো ওই কি আছে ওই এখন সবাই বলতেছে সবাই বলছে না কথা এ ওকে কোনো কথা বলতে পারে নাকি ও কিছু বলতে পারে না তো আত্মনাতে পারে না তো কিছু তাহলে তোমরা যেহেতু বলতেছ সে কোন কাজ করতে পারে না কথা বলতে পারে না কোন ক্ষতি করতে পারে না নিজের কোন নিজের কোন উপকার সে করতে পারে না তার পাশ থেকে যে খোলা খোলা ভেঙে যদি চুরমার করে দেওয়া হলো এটাকে ঠেকাতে পারে না সে আবার কিভাবে খোলা হয় সে দুনিয়াতে যখন কোন উপকার করতে পারে না কোনো কাজ করতে পারে না সে কোনো দিনও আমাদের দিন তোমাদেরকে জাহান নাম থেকে মুক্তি দিতে পারবে না কথা বলে টেকে না বলেন কথাটা কি অযৌক্তিক থেকে যৌক্তিক যখন বলেন

জটিলটা মনে করা হয় ক্ষমতা যার রায় তার জোর যার দুর্লোক এটা কিন্তু চিরস্থায়ী নয় দোস্তরে আমার সুতরাং যখন আল্লাপাক যাকে ক্ষমতা দেন আল্লাপাক পরীক্ষা করার জন্য দেন সুতরাং এই ক্ষমতার অপব্যবহার করা উচিত নয় কথা বলেন ঠিক কিনা কথা বলেন ঠিক কিনা আল্লাপাকদের আমাদেরকে বোঝার তাও কিন্তু আনবেন জরুরি আমি আমার মুসলমান ভাইয়েরা তখন ইব্রাহিম আলী সালাতাম যৌক্তিক কথা বলার পরেও তারা সিদ্ধান্ত গ্রহণ করলো পরে পড়ায় হাঁটাল যখন যখন ভিতরে আমি চাই একটা তখন এই তিনি দেখতেছেন হায় হায় গোটা সমাজের মানুষ দেশের মানুষ তারা সবাই চরকাটা ঘুরাইতেছে ইব্রাহিম সালামকে আগুনের ভিতরে নিক্ষেপ করবেন তিনি তাকায় দেখেন হায় হায় তাকায় দেখতেছেন

সন্তানকে আগুনের ভিতরে নিক্ষেপ করার জন্য তাদের সাথে সহযোগিতা করতেছে এমন কি কোনো কোনো বর্ণনা এসেছে তার জন্মদাতা মা সেও এই এই চরকাটা ঘুরাইতেছে তাকে আগুনের ভিতরে ফেলানোর জন্য ওই সময় ওই সময় তার চোখ থেকে ইব্রাহিমের চোখ থেকে পানি পড়তেছিল ঝরঝর করে পানি পড়তেছিল ও আমরা আমি দেখতেছি তুমি ছাড়া আমার কেউ নাই হ্যাঁ দুনিয়ার সবাই চলে যায় কিন্তু বাবা পক্ষে থাকে চলে যায় পক্ষে আল্লাহ আমার মা আর বাবা কেউ হ্যাঁ তুমি যদি আমাদেরকে বলো আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন তুমি যদি আমাদেরকে বলো তাহলে ওদের সবাইকে শেষ করে দেই আগুন সবাইকে শেষ করে দেই তিনি বলতেছেন কেন তুমি কথাটা বলছো আমি তোমাদের কাছে জিজ্ঞেস করতে চাই এই সমস্ত শয়তানে না নম্রতার সাঙ্গ নিয়ে আমার মা বাবা সবাই আমাকে চাহান নামের ভিতরে আগুনের ভিতরে ফেরানোর জন্য তার চেষ্টা করতেছে আমি জিজ্ঞেস করতে চাই আমার আল্লাহ কি এটা দেখতেছেন কি দেখতেছেন না সবাই জবাব দিয়েছে দেখতেছেন সাথে সাথেই বলতেছেন আমার আল্লাহ যেহেতু দেখতেছেন তোমাদের সাহায্যের কোনো প্রয়োজন নাই আমার আল্লাহ যদি মনে হয় আমাকে দিয়ে পৃথিবীতে কোন কাজ আছে যদি আল্লাহ পাক আমার বাঁচান আমাকে বাঁচানোর প্রয়োজন হয় আমাকে আল্লাহ বাঁচাবেন তোমাদের সাহায্যের প্রয়োজন নাই হজ্জ জিবরিল এসেছেন ইব্রাহিম আপনি একবার জন্য বলুন আল্লাহ পাক আপনাকে বিশেষ পাঠিয়েছেন আপনি যদি বলেন তাহলে সবাইকে আমি শেষ করে দেই আপনার সাহায্যের জন্য আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন বলুন আমি সবাইকে শেষ করে দেই আবু

আছে তো আছে তো এই পৃথিবীর কোনো জাতি আমাদের কোনো চড়াও হতে পারবে না ঠিক কেনা